একাদশীতে কি শ্রাদ্ধ করা যায়, এটা একটা বিশেষ বিতর্কের বিষয়। আমরা হিন্দু পরিবারে একটি বৈদিক কার্য করে থাকি যেটাকে বলা হয় শ্রাদ্ধ। আমাদের পরিবারে বা প্রিয়জনে কেউ যদি মারা যায় তাহলে আমরা এই শ্রাদ্ধ কর্মকাণ্ড করে থাকি। এবার শ্রাদ্ধ যখন করা হয় তখন শ্রাদ্ধের একটি তিথিকে নির্ধারণ করা হয়। তা সেই তিথিটি যদি একাদশীতে পড়ে তাহলে কি শ্রাদ্ধ করা যেতে পারে, অর্থাৎ একাদশী তিথিতে কি শ্রাদ্ধ করা যায়, এটাই হচ্ছে প্রশ্ন। আজকে আমরা এই ভিডিওতে সেইটিকেই আলোচনা করব। একাদশী তিথিতে শ্রাদ্ধ করা যায় কি যায় না সেটা আমরা শাস্ত্রের আধারে, শাস্ত্রের মাধ্যমে জানব। শাস্ত্র আমাদেরকে কি বলছে, একাদশীতে শ্রাদ্ধ করা উচিত কি উচিত নয়। প্রথমে পদ্মপুরাণ কি বলছে দেখা যাক। পদ্মপুরাণে বলা হয়েছে, একাদশ্যাং যদা রাম শ্রাদ্ধম নৈমিত্তিকং ভবেৎ তদ্দিনে তু পরিত্যাজম দ্বাদশাং শ্রাদ্ধমাচরে। অর্থাৎ রামচন্দ্রকে বলা হচ্ছে যে হে রাম, উপবাস দিনে নৈমিত্তিক শ্রাদ্ধ উপস্থিত হইলে সেই দিন বর্জন পূর্বক, অর্থাৎ একাদশী তিথিতে যদি শ্রাদ্ধ আসে, মানে শ্রাদ্ধের দিনটা একাদশী তিথিতে যদি পড়ে তাহলে সেই দিনটাকে বর্জন করো, বর্জন করে পূর্বক দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে তুমি শ্রাদ্ধ করো। এছাড়াও পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে, একাদশান্তে প্রাপ্তায়াং মাতা পিত্রৌ মৃতে অহনি দ্বাদশ্যাং তৎ প্রদাতব্যম নপবাস দিনে কচিত গর্হিত্যান্নম নশ্চাস্তিন পিতরস দিবকশ। পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলা হচ্ছে, মাতা পিতার শ্রাদ্ধে একাদশী তিথি যদি উপস্থিত হয় তাহলে সেটি দ্বাদশীর দিনে করা উচিত। একাদশীকে বর্জন করে দ্বাদশীর দিন একাদশী তিথি করা উচিত। কখনো উপবাস দিনে শ্রাদ্ধ করিবে না, কারণ দেবগণ পিতৃগণ নিন্দিতান্ন ভোজন করে না। এছাড়াও স্কন্দপুরাণেও বলা হচ্ছে, একাদশী যদা নিত্যা শ্রাদ্ধম নৈমিত্তকম ভবেৎ উপবাসম তদা কুর্যাত দ্বাদংশ শ্রাদ্ধমাচরে। অর্থাৎ স্কন্দপুরাণে বলা হচ্ছে যে নিত্যস্বরূপিণী একাদশী তিথিতে যদি শ্রাদ্ধ উপস্থিত হয় তাহলে একাদশী তিথিতে শ্রাদ্ধকে বর্জন করে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধ করবার কথা বলা হয়েছে। একই রকমভাবে স্কন্দপুরাণও বলছে যে একাদশী তিথিতে শ্রাদ্ধ করো না, দ্বাদশীতে করো।
এছাড়াও ব্রহ্মবৈবর্ত পুরাণ কি বলছে? ব্রহ্মবৈবর্ত পুরাণেও বলা হচ্ছে যে কুর্বন্তি মহিপাল শ্রাদ্ধম তে একাদশী দিনে এয়ন্তে নরকং ইয়াতি দাতা ভোক্তা পরেতক। এবার দেখো, ব্রহ্মবৈবর্ত পুরাণ সব থেকে বড় একটি কথা বলে দিল। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছে যদি কেউ একাদশী তিথিতে শ্রাদ্ধ করে তাহলে দাতা যে দান করছে, ভোক্তা যে ভোগ করছে, আর প্রেত যার উদ্দেশ্যে করা হচ্ছে, তিনজনেরই কিন্তু নরক গতি হবে যদি একাদশী তিথিতে শ্রাদ্ধ করা হয়। এছাড়াও মাধব স্মৃতি আর হারিত স্মৃতি মানে স্মৃতিশাস্ত্রে বলা হচ্ছে সুতকাদৌ যদা শ্রাদ্ধম সুতকান্তে বিধিয় তথৈব কা একাদশী শ্রাদ্ধম দ্বাদশমেব কারয় পিতৃশ্রাদ্ধম ন কুর্বতী হাপ্যাবাস দিনে করছি। অর্থাৎ সুতক দিনে অর্থাৎ অশোচে শ্রাদ্ধ হয় না, সুতকান্তে করিতে হয়। তেমনই একাদশীতে শ্রাদ্ধ করা যায় না। একাদশীতে যদি শ্রাদ্ধ দিন পড়ে তাহলে একাদশীটিকে বাদ দিয়ে বলা হচ্ছে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধ করতে। এবার বিষয়টি হচ্ছে কি, আমরা একাদশীতে বৈষ্ণবগণ বা কৃষ্ণ উপাসকগণ বা যারা একাদশী করে, মূলত যারা একাদশী করে, একাদশীর দিন যারা একাদশী ব্রত পালন করছে তারা কিন্তু কেউ অন্নগ্রহণ করে না। একাদশীর দিন অন্ন, শস্য, বীজ সবকিছু কঠোরভাবে বর্জনীয়। সেই জন্য একাদশী তিথিতে আমরা যখন অন্ন গ্রহণ করছি না, তাহলে আমরা অন্নের পিণ্ড, যে পিণ্ড পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রদান করা হয়, সেটি হচ্ছে কি, সেটি তিল অন্ন এই সকলের দ্বারা পিণ্ড তৈরি করা এবং সেই পিণ্ডগুলি প্রদান করা হয়। তাই শাস্ত্র তো বলেই দিল যে একাদশী তিথিতে শ্রাদ্ধ করবে না। একাদশী তিথিতে যদি শ্রাদ্ধ করো তাহলে কিন্তু একদম নরক গতি প্রাপ্তি করতে হবে। একাদশী তিথিতে যদি শ্রাদ্ধ পড়ে, একাদশী তিথিটাকে বাদ দিয়ে তুমি দ্বাদশীতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্য করতেই পারো। তো বিষয়টি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বিষয়টি কেমন লাগলো সেটিও কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে।